একটা ঘুম না আসার খবর চেনা শহরের বুকে ফুটফুটে একটা মেধার মৃত্যু আসলে শুধু মৌমিতার মৃত্যু নয় একটা পরিবারের হাসি আর আনন্দের মৃত্যু এই এক মায়ের কোল ফাঁকা হয়ে যাওয়া দুঃখসম্ভব নিজেকে নিঃস্ব করে যে বাবা মেয়েকে বড় ডাক্তার করে তোলার স্বপ্ন দেখেছিল সেই স্বপ্নের মৃত্যু বন্ধু আত্মীয় পরিজন আর তার সাথে জুড়ে থাকা অভাগা রোগীদের ভরসার মৃত্যু নতুন ঘটনা তো নয় শুধু মৌমিতাদের নাম বদলে যায় দিনের পর দিন খবরের কাগজে নতুন হেডলাইন তৈরি হয় লোক দেখানো প্রতিবাদ প্রশাসনিক তৎপরতা সব ধাপা চাপা পড়ে যায় আর আমরা ফেসবুকে ক্যাপশনে দু কথা সমবেদনা জানি সব দায়িত্ব মুক্তি বছরের পর বছর ভালো রেজাল্ট করে মায়ের কোল ছেড়ে যে মেয়েটি ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে এসেছিল ধর্ষণের লালসাদাকে মৃত্যু উপহার দিল এ যেন নীলজ্জ বেহায়া সমাজ যে মেয়েটা মানুষের সুরক্ষার কাণ্ডারি হতে চেয়েছিল সুপরিচিতি একটি মেডিকেল কলেজে তার সুরক্ষার এই অবস্থা তাহলে স্কুল কলেজে যাওয়া মেয়েটির বর্তমানে কতটা নিরাপদ রাস্তায় আগামী প্রজন্মে এমন তাদের অভিভাবক তাদের স্বপ্ন দেখার সাহস কমবে না তো সন্তানের কেরিয়ার আর স্বপ্ন পূরণ করতে গিয়ে তাদের হারিয়ে ফেলার ভয়ে দেশ থেকে আরও একটা ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার কমে যাবে না তো চারপাশে এখন নর পিসাজের ভিড় তাহলে তো প্রাথমিক শিক্ষার পাশাপাশি আত্মরক্ষার জন্য মেয়েদের ক্যারাটি মার্শাল আর্ট শেখানো উচিত মেয়েদের সুরক্ষা নিয়ে এত প্রশ্ন উঠে মানুষ খিল্লি করে কেন লেডি স্পেশাল কেন ওদের জন্য আলাদা সুযোগ তাহলে এবার উত্তর দিতে হবে সেই সেই নিলজ্জ মানুষদের কে দায়ী নেবে এই মৃত্যুর কে দায়িত্ব নেবে মেয়েদের নিরাপত্তা এমন ঘটনা ঘটলে বারবার প্রশ্ন উঠবে মেয়েদের সুরক্ষা নিয়ে নারী মানে নিজেদের আদরের স্ত্রী নয় নারী মানে মা বোন দিদি মেয়ে তারা সমাজের এক একটি সম্পদ তাদের নিরাপত্তার দায়িত্ব কি সকলের নয় কাকে ভরসা করব আমরা রাস্তার মোড়ে যে ছেলেটি মোটিভেশন কথা বলে নৈতিকতা শেখায় যে ছেলেটি ফেসবুকে সুন্দরী মেয়েদের চ্যাটিংয়ে ইমপ্রেস করে অন্ধকারের বয়স বাড়লে গুগলে সার্চ করে ডাব্লু ডাব্লু ডট পাড়ার চরিত্রবান কাকু আদর করা অজুহাতে সারা শরীর ছুটে যায় হায় রে আমার পুরুষ সমাজ এখন তো মানুষ দেখলেই ভয় করে সত্যি কি পৃথিবীর কোনো আইন জানে না কিভাবে বিকলিঙ্গ করতে হয় ওই নরপিসাজের লালসার ধারালো অস্ত্র আর কত জীবন অকালে মৃত্যুর দেশে হারিয়ে যাবে জানি সব পুরুষ সমানুষ হয় না তবুও লক্ষ লক্ষ মা বাবার হয়ে প্রশ্ন রইল কবে নিবে ধর্ষকদের খিদে ঘৃণা দংশনে পুড়ে ছাই হবে তাদের মন ভিড় ট্রেনে বাসে মেয়েটির সাহস করে দাঁড়াতে পারবে অচেনা পুরুষের সাথে নতুন ফ্রক পরে মিষ্টি মেয়েটি ইচ্ছে মতন সেজে স্কুলে যেতে পারবে কলেজে মেয়েকে পাঠিয়ে নিশ্চিন্তে অফিস করতে পারবে বাবা কবে আসবে সেই দিন কবে আসবে সেই দিন নমস্কার